হয়েছে। এই প্রতিযোগিতায় পঞ্চম থেকে দ্বাদশ সকল শ্রেণীর ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। আপনাদের সকলকে এই প্রতিযোগিতায় সহযোগিতা করার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। পাটিকাবাড়ি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ৭৫ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে।
সবাইকে বলবো একটু ওই পাশে গিয়ে দাঁড়াতে, ওই পাশে গিয়ে দাঁড়ান যাতে ছাত্ররা ভেতরে ঢুকে যেতে পারে।
যথাসময়ে সুপার মার্কেটের ময়দান থেকে এই প্রতিযোগিতা শুরু হয়েছে। এই প্রতিযোগিতা সফল করে তোলার জন্য আপনাদের সহযোগিতা কামনা করি।
এই গেটটার এই পাশে, এই পাশে।
এছাড়াও আগামী ৯, ১০, ১১ জানুয়ারি বিদ্যালয় আয়োজিত অনুষ্ঠান সকাল ১১টা থেকে রাত্রি ৮টা পর্যন্ত যে অনুষ্ঠানগুলি হবে এই ৩ দিন জনসাধারণকে আমন্ত্রণ জানাচ্ছি বিদ্যালয়ের পক্ষ থেকে, যাতে এই অনুষ্ঠানগুলি সফল হয়ে ওঠে।
26 নম্বর।
পাটিকাবাড়ি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা যথাসময়ে শুরু হয়েছে। এই প্রতিযোগিতার প্রতিযোগীগণ দৌড়ে সুপার মার্কেট ময়দান থেকে এই ৫ কিলোমিটার দৌড়ে বিদ্যালয়ের মাঠে উপস্থিত হয়েছে এবং তাদের এই সফলতার জন্য বিদ্যালয়ের পক্ষ থেকে আমি তাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমার যেসব ছাত্রছাত্রী এই দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তারা সুস্থ থাকুক, আগামী দিনে জীবনে এইভাবে দৌড়ে তারা চলুক এবং তাদের জীবন সুখময় হয়ে উঠুক, এই প্রার্থনা করি। আগামী ৯, ১০, ১১ জানুয়ারি বিদ্যালয় যে অনুষ্ঠান আয়োজন করেছে ৭৫ বছর পূর্তি উপলক্ষে, এই অনুষ্ঠানে এলাকার জনসাধারণকে বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক
তিনজন হয়ে গেছে, এবার হচ্ছে 1, 2, 3, 4, মানে আর চারজন, 10 জনকে বোধহয় পুরস্কৃত করবে। এখন তো সেরকমই বলছে, 10 জনের নাম নিতে বলছে।
শুভেচ্ছা জানাচ্ছি উপস্থিত থাকার জন্য এবং অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য অনুরোধ করছি। ম্যারাথন দৌড় প্রতিযোগিতার প্রথম দুইজন প্রতিযোগী যথাসময়ে নির্দিষ্ট সীমায় রেখায় এসে উপস্থিত হয়েছে, তাদের পুরস্কৃত করা হবে।
9, চেস্ট নম্বর
বিদ্যালয়ের যে বৃহৎ অনুষ্ঠান হবে ৯, ১০, ১১ এই ৩ দিনের মধ্যে যে কোনো একদিন
14,
ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় সকল ছাত্রছাত্রী যাতে সফলভাবে সীমারেখা অতিক্রম করতে পারে তার জন্য আমি শুভেচ্ছা জানাচ্ছি।
7 জন।
যে সকল ম্যানেজিং কমিটি এবং স্থানীয় ক্লাবের যে সকল সদস্যরা এই প্রতিযোগিতা সফল করে তোলার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদেরকে বিদ্যালয়ের পক্ষ থেকে আমি ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। স্থানীয় ক্লাবের সদস্যরা এবং ম্যানেজিং কমিটির অন্যান্য সদস্য এবং সাধারণ গ্রামবাসী যারা বিদ্যালয়ের পাশে থেকে এই প্রতিযোগিতা সফল করে তোলার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, পাশাপাশি নাকাশিপাড়া থানা, নাকাশিপাড়া পুলিশ থানা এবং বেথুয়াডহরি স্টেট জেনারেল রুরাল হসপিটাল এর যেসব কর্মী এই প্রতিযোগিতা সফল করে তোলার জন্য অ্যাম্বুলেন্স এবং মেডিকেল টিম নিয়ে উপস্থিত ছিলেন, তাদেরকে বিদ্যালয়ের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
33। 115। 10 জন হয়ে গেছে না?
নাকাশিপাড়া পুলিশ প্রশাসন এবং বেথুয়াডহরি হসপিটালের বিএমওএইচ এবং অন্যান্য যেসব কর্মী, ডাক্তারবাবু যারা পুরো মেডিকেল টিম নিয়ে অ্যাম্বুলেন্সের সাথে এই প্রতিযোগিতাকে সহায়তা করেছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ।
114, 13।
পাটিকাবাড়ি হাই স্কুলের ৭৫তম বর্ষপূর্তি উপলক্ষে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা চলছে এবং আমি আশা করব শেষ প্রতিযোগী পর্যন্ত সীমারেখা যাতে অতিক্রম করতে পারে। এই প্রতিযোগিতা চূড়ান্তভাবে সফল হয়েছে বলে আমি মনে করি এবং স্থানীয় ক্লাব এর সদস্য।